চিনি গুঁড়ার সাথে মুগ ডাল আর মোরগের মাংস দিয়ে ভুনা খিচুড়ি আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রথমে মোরগের মাংস নর্মাল যেভাবে রান্না করে সেভাবে রান্না করা হয়েছে। আর এখানে হচ্ছে চালটা করে নেব। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল ইউজ করলাম, সয়াবিন তেল এখানে দেওয়া হয়েছে। সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম তেজপাতা। আস্তে আস্তে সব গরম মশলা এখন যাবে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে নভেম্বর মাস চলতেছে, তারপরও বৃষ্টি থামছে না। হয়তো এই বৃষ্টিটা চলে গেলে শীতের আবির্ভাব ঘটবে। এখনও টিপ টিপ বৃষ্টি হচ্ছে, হয়তো আপনারা শব্দ শুনতে পাবেন। তো ভাবলাম যে মোটা খিচুড়ি তো অনেক করা হয় বৃষ্টির সাথে, তো বৃষ্টির জন্যই আর কি। তো ভাবলাম যে আজকে ভুনা খিচুড়ি করে ফেলি। আর এখানে হচ্ছে আমি চিনি গুঁড়া চাল দিয়ে দিলাম। এখানে আমি ইউজ করেছি 1 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল। আর নর্মালি গরম মশলা যেগুলো দেওয়া হয়, তেজপাতা, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, এগুলো দেওয়া শেষ। এখন আমি অন্যান্য মশলা দিয়ে দিব, যেমন হচ্ছে ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। যেহেতু খিচুড়ি রান্না করতেছি এগুলো সব কিছু দেওয়া হবে। সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ যাবে। আমি একটু হালকা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে মুগের ডাল সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমে। মুগের ডাল হচ্ছে আমি প্রথমে হালকা ভেজে নিয়েছিলাম। হালকা ভেজে তারপরে ভালো করে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। যখন আমার একদম 90% সিদ্ধ হয়ে গেছিলো মুগ ডালটা, তখন আমি নামিয়ে ফেলেছিলাম। সেই মুগ ডালের পানি এখানে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। আর আমি আস্তে আস্তে মুগ ডাল দিচ্ছি আর হালকা নাড়াচাড়া করে দেখছি যে চালের সাথে মুগ ডালের পরিমাণটা কেমন হবে। আর এখানে হচ্ছে আমি আলাদা প্রথমে গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ। যেহেতু এটা খিচুড়ি, এর জন্য কাঁচামরিচ আগে দেওয়া হবে। এটা যদি পোলাও রান্না করতাম তাহলে কাঁচামরিচটা পরে দিতাম। এখন আমি এখানে আস্তে আস্তে আমার মোরগের মাংসটা যে রান্না করেছিলাম সেই মোরগের মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নেব। এখন আপাতত আর কোনো মশলাই যাবে না আমার। আমি এটা একদম সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমার চুলার জাল এখনও হাই হিটে থাকবে। আমার বলক চলে আসছে। যখন একদম পানিটা চালের সাথে মিশে যাবে তখন আমি দমে দিয়ে দিব। এই তো আমার রান্না শেষ। আমি এখানে আঠালো ভাব রাখবো। আমি একটু উল্টে পাল্টে দেব। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, আর খেতেও অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর সবশেষে একটা কথাই বলা, পেজটা ফলো করে দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।